প্রিয় দর্শক আসসালাম আলাইকুম এই মুহূর্তে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এক বোন আমরা শুনবো তার জীবন গল্প চলুন কথা বলি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বোন কেমন আছেন এই তো ভালো আছি ভাইয়া ভালো আছেন হ্যাঁ তো খুব পর্দা করেন মনে হয় হ্যাঁ ভাইয়া হ্যাঁ দেশের বাড়ি কোথায় বলেন দেশের বাড়ি কুমিল্লা কুমিল্লার মেয়ে আচ্ছা কুমিল্লার কি রসমালাই না ভাই ভালো পাওয়া যায় কুমিল্লার মেয়ে

এখন ভাই যতদিন বিয়ে না হয় কাজ করে খাওয়াই বিয়ে হইলে আমার সংসার আমি বুঝি লব তারা কাজ করে খাবে আপনার সংসার আপনি বুঝা নেবেন হ্যাঁ বিয়ের পর না ভাই বিয়ের পরে থাকতে চাই না শতমার কাছে কি কেউ থাকতে চায় ভাই অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছে না তো না মা না মা মা বলে না শতমাকে শতমাই বলে বলে

সেলাই মেশিন মাসে ভাড়া কাজ করি তো ভাই ভাড়া দিতে হয় আবার নিজের সংসার চালাই এই চার পাঁচ হাজার টাকা পাই আবার ভাড়া মেশিনের ভাড়া মেশিন এর টাকা দিতে হয় নিজের সংসার চালাই যদি নিজের মেশিন থাকে নিজের মেশিন থাকলে তোর মাসের বাড়ি যাইতে হইব না ভাড়া দিতে হইব না ভাড়া যত কত টাকা লাগে ভাই এখন আল্লাহই জানে 5000 টাকার মতন পড়ে যদি কেউ একটা মেশিন কিনে দেয় তাহলে কি ভালো হবে হ্যাঁ ভাই অনেক ভালো হবে

টু থ্রি জিরো এই দর্শক আমরা এই বোনটির ফোন নম্বর বলে দিচ্ছি জিরো ওয়ান সেভেন সিক্স জিরো ওয়ান সেভেন তিনটা সিক্স এই যোগাযোগ এই